হ্যালো প্রিয় বন্ধুগুলো, তোমরা গুলো কেমন আছেন? তোমরা গুলো মনে হয় ভালোই আছেন। তো মুই তো ভালো নাই, দেন তো মুই আসছং কোটে দেখছেন? মুই দেখছেন কোটে? দেখছেন সব বন্ধুগুলো দেখছেন কি ওরে বাবা, পরি সুন্দরীগুলো দেন কি ভাব করতেছে দেখছেন? ভাবা যায় কি, কি খুশিটা হইছে রে ভাই। দেখছেন চিংড়িগুলো কি খুশি হইছে। মোক ধরিস নে রে ভাই, মোক ফেলাইস নে। দেখতো মুই কি হয়ে কোলত নিছে মোক চেহারাটা দেখতো। হ্যাঁ, দেখ, সব চিংড়িগুলো তো মোক ঘিরে ধরছে, দেখছেন? কি দেখছেন? এটা ছাওয়াখানা মোক মারিবে নাইছে, দেখছেন? মোক মারিস নে রে ভাই, মোক মারিস নে। এটা কি ভাই না, সেখানে কি খুশি হইছে। তো কোনো মারিম, কোনো মোকে তুই মারি। এই চিংড়িগুলো দেখছেন? ভাবা যায়, চিংড়ি কি খুশি হইছে। ওই চিংড়িগুলো দেখছেন? ও, তোমরা কি করেন গো তোমরা এটা? দেখ, তোমার সাথে মুই এনা ছবি তোলাং। আর তোমরা এটা মুখ ঢাকেন কেতা, পলান কেতা তোমরা? তোমরা কোন পলান? তোমরা কেমন মানুষ গো? আর চিংড়িগুলো তো মোর সাথে কত মজা করবে না, ফুর্তি করবে না। কি ঘুরন না ঘুরলো রে ভাই রে ভাই। এ ভাই ধরিস, এ ভাই ধরিস না রে ভাই। মোর উপরে না মায়াও নাই, কি একটা স্বার্থপর গো। ভাবা যায়, মোর না মায়াও নাই মোর উপরে। আমরা কেমন মানুষ তোমরা গো? আর যাও, চেংড়াখানা কি কি কইছে, কিছু কবু? হ্যাঁ, কি খবর রে বন্ধু, ভালো আছিস? দেখছেন? সব চেংড়িগুলো আসছে, আবার চেংড়িটা ছবি তুলে মোর সাথে। এতক্ষণ পরে মোক বাসার পায় নাই, এখন ছবি তুলার জন্য আইছে। ভাব দেখলে বাসঙে না এর, ঢং এর, বুঝেন নাই? দেখ, এই চেংড়ি মোর ছবি আবার দেখবে নাকছে। কি ঢং দেখলে আই না, দেখো, মোর দিকে তাকে দেখবে নাকছে, আবার হাত মোলাকাত করে। এর ঘুরবো বলে দেখছেন, কি খুশিটা হইছি আমরা। মুই বাসঙে না আমার খুশি দেখি, দেখছেন? আর এ দেখে কোন মা, কি ভাব রে, বাসঙে না এর ভাব দেখি। রং ধরি ছবি তোলাং, ধরছং ধরি ছবি তুলিম, হ্যাঁ?
আয়ো রে মা।
আমরা নানিক মুই আজকে পানাকে ধরছো, আজকে নিয়ে যাম নানিক আজকে যেমনি হোক, নিয়ে যাম যেমনি হোক, তোমরা কোনো কেউ আটকান না মোক। এ তুই আটকাইস রে চেংড়া, তুই ছবি তুলবি আন, বলে ছবি তুল। মোক আটকাইস না তুই আন। দেখছো, মুই এক নানিটাক নিয়ে যাচ্ছি না, যাওয়ার দিলা না নিয়ে। চেংড়াগুলো খুব, চেংড়াগুলো খালি ফাইজলামি করে দানাত খালি। কি চেংড়া রে এগুলো? হ্যাঁ, এই চেংড়িগুলো তো কি ব্যস্ত, মোবাইল নিয়ে কি ব্যস্ত চেংড়িগুলো, মজা নাই। ভাব দেখলে বাসঙে না, দেখ সব চেংড়া চেংড়ি মোক ঘিরে রাখছে, দেখছেন? ঘিরে রাখছে, তাও মোর চ্যানেলটা না সাবস্ক্রাইব করে না। মোর চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করেন রে ভাই, বুঝেন নাই? এই ছোট ছাওয়াখানা কি করেন না?
দেখো, দেখো, আমার দেখলে বাসঙে না, আমার ভাব দেখলে, বুঝেন নাই? এই দেখছেন, এই চেংড়াগুলা, চেংড়িগুলো সব ঘিরে ধরছে, দেখছেন? এই তোমরা ওগুলা কি করেন না এটা? হ্যাঁ? মুই যান কেন রে? মুই কেন বুঝছিস? তোমরা ভালো থাকে না? মুই এনা নাচতে নাচতে যাং, কি আর করিম? মোর আর উপায় নাই, তোমরা মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, মোর পেজটা ফলো দেন না, তোমরা এত বেইমান রে। মোর কষ্টগুলো তোমরা একবারও দেখেন না রে। এ কি করবো, মুই না বসং রে, মোক কি মারবু? মুই বসলে মোক মারবু নাকি তোমরা? মারবু তোমরা? মারেক। কত মারা বেশ মারেক মোক তুই। না দেখ না, মোক ঘিরে ধরছে ওরা মারার জন্য মোক। বুঝেন না?